প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আরবী নার্সারি থেকে আমি আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। আমি আপনাদের বড়ইয়ের বাগানে নিয়েছিলাম নার্সারিতে, যে দেখেন এই যে বড়ই, বল সুন্দরী বড়ই, বারো মাসি, এটা বারো মাসি বড়ই বলে। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো ফুল আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন ফুল আসছে। এই কিছুদিনের মধ্যে ফল গোটা আসবে, গুটি আসবে। তো গাছগুলো দেখেন কত সুন্দর, গাছগুলোর গোড়ালি দেখেন অত্যন্ত সুন্দর। এই যে গোড়ালিগুলো খুব সুন্দর। তো আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন যে যেখান থেকে পারেন, দেশি এবং প্রবাসী ভাইয়েরা। হয়তোবা আপনারা এই গাছগুলো অনেক দিন থেকে সুযোগ খুঁজছেন নেওয়ার জন্য, পাওয়ার জন্য, হয়তোবা পাচ্ছেন না, হয়তোবা পেয়েছেন পছন্দ হয় না, এরকমও হতে পারে। তো আমার কাছে যে চারাগুলো দেখতে পাচ্ছেন অরিজিনালি বল সুন্দরী, হ্যাঁ বড়ই, বারো মাসি বড়ই। দেখেন এই যে গাছের গোড়ালিগুলো অত্যন্ত সুন্দর, অত্যন্ত সফট, এবং এটা একটা ব্যাগে দেওয়া আছে। হ্যাঁ, এটা ব্যাগে দেখতেই পাচ্ছেন, ব্যাগে দেওয়া আছে। আপনারা ইচ্ছে করলে এই চারাগুলো সংগ্রহ করতে পারেন। আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বার এবং লোকাল নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, দেশি প্রবাসী ভাইরা যে যেখান থেকে পারেন যোগাযোগ করবেন, কোনো সমস্যা হবে না, যে কোনো সময় যোগাযোগ করবেন, পাবেন। এই কামনায় আমি, পৃথিবীর যুদ্ধ অবস্থা চলছে, এই যুদ্ধ অবস্থা থেকে যেন আমরা বেরিয়ে আসতে পারি এবং শুভকামনা করছি আপনাদের, প্রবাসী ভাইদের জন্য শুভকামনা করছি, দেশি ভাইদের জন্য শুভকামনা করছি, আমরা যেন পৃথিবীর যুদ্ধ অবস্থা থেকে বেরিয়ে আসতে পারি, এই দোয়া করবেন আল্লাহর কাছে। খোদা হাফেজ।